এইটা আমরা কেউ মেনে নিতে পারি না। আজকে গণ অধিকার পরিষদ যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই 24 ঘন্টার আলটিমেটামের সাথে আমরা সবাই একমত। আমরা সবাই পুরোপুরি সংহতি জানাই। আমরা দেখতে চাই সরকার এইটার জবাব সঠিকভাবে দিবে। আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপরে আক্রমণ হবে। জাতীয় পার্টির মতো যেই দলগুলো ফ্যাসিবাদদের সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আওতায় আনতে হবে, এইটা আমাদের শক্ত দাবি। এবং যারা আজকে এই নির্মমভাবে নূর এবং নূরের শতাধিক নেতা কর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। 24 ঘন্টার আলটিমেটাম যেটা গণ অধিকার পরিষদ দিয়েছে, আমরা পুরোপুরি এনডিএম থেকে পুরোপুরি তার সাথে সংহতি জানাচ্ছি।
আমরা ঢাকা মেডিকেলে এসেছিলাম নুরুল হক নূরের সর্বশেষ অবস্থা দেখার জন্য। আমরা তাকে দেখে আসলাম। নুরুল হক নূর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং তাকে এখনই আইসিইউতে নেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমরা নুরুল হক নূরের এবং নূর রাশেদ খান সহ শতাধিক নেতাকর্মীদের উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি।